বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শামিমা ফ্যাশন হাউসে আবারও নতুন কালেকশনে সবাইকে welcome করছি। নতুন কালেকশন দেখার জন্য আজকে welcome করছি। আমরা গততে এই কালেকশন নিয়ে আসছিলাম, অনেকেই পেয়েছেন অনেকেই পান নাই, এবং আমাদের কাছে এবার যত কালার আসছে এর আগে এত কালার আসেনি। সবার পছন্দের কালার দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটি। সবাই একটু প্রথমেই ভিডিওতে একটা লাইক দিবেন এবং সবাই কেমন আছেন চাইলে কমেন্ট করে বলতে পারেন। দেখেন এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার। অনেক সময় এটা লাইটিং এর কারণে একটু পেঁয়াজ কালার মতো দেখা যায়, বাট লিভ একদম ল্যাভেন্ডার কালার, ডিপ কালারটাকে রিয়াল কালার আসতেছে। আচ্ছা, রিয়াল কালার আসতেছে অবশ্যই, যদি না আসে আবারও ছবি নেবেন, আবারও ছবি নেবেন আমাদের কাছ থেকে। আমি বলে দিচ্ছি, শাড়ির জন্য এই কাপড়টা সব থেকে বেশি চলে। নেটের উপরে চিকেন কাজ করা, এটা কিন্তু পুরাটা কাজ করা, 2.5 হাত প্লাস এটার বহর, শাড়ির জন্য বেস্ট। তার পাশাপাশি লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন। এটার দামটা খুবই কম দিব আমি। অনেকগুলো কালার আসছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখায় দেই। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সবার পছন্দের কালার হচ্ছে সবুজ কালারটা, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর সবুজ কালার। এবং তারপরেই আপনারা পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালার। এই কাপড়টা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে খয়েরি কালার, মানে মেরুন কালার, একদম ডিপ খয়েরি যেটা। আর সাদা তো এত চাহিদা, সাদা কালার আমাদের কাছে আছে। যার লাগবে যতটুকু আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে জাম কালার। এটা ভিডিওতে অনেক সময় লাইটিং এর কারণে দেখতে অন্যরকম আসে, যেমন ধরেন খয়েরি টাইপ মনে হয়, কিন্তু এটা জাম কালার, এটা কিন্তু জাম কালার বারবার বলে দিচ্ছি। এবং লাস্ট কালার দেখেন, লাস্ট কালারটা আবার একটু ধরে দেখাই, খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালারটা এত সুন্দর, দেখেন কি বলবো। এই কাপড়টা 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন, মানে 300 টাকা গজের কাপড় আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হয় না, শুধু অর্ডার করবেন। তবে আমাদের কাপড় যাতে রিটার্ন না আসে আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।